আমার কোয়েশ্চেন ছিল, আমি একজন স্টুডেন্ট, আমি রিসেন্টলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমার পাশও এসেছে। আমি কেয়ার ভিসায় সুইচ করেছি। কিছুদিন পর শুনলাম যে আমার কোম্পানির লাইসেন্সটা সাসপেন্ডেড, কিন্তু আমি এখনো visa পাইনি।
হ্যাঁ।
এখন আমার আসলে কি করা উচিত? আমার আরেকটা কোয়েশ্চেন ছিল যে আমার ভিসার মেয়াদ, যেটা আমি স্টুডেন্ট visa বিআরপি এক্সপায়ার হবে নেক্সট মান্থের নয় তারিখে। তো আমি ধরেন যদি এখনো ভিসার রেজাল্ট আমি পাইনি, আমার visa কি হবে কি হবে না এটা আমি জানি না।
হুম। হুম।
তো যদি ধরেন না হলো, তো আমি কি পিএসডব্লিউ তে যেতে পারবো যদি আমার রেজাল্টটা নয় জুলাইয়ের পরে আসে তখন?
আ নেক্সট কলে চলে যাই। কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার কোয়েশ্চেন ছিল, আমি একজন স্টুডেন্ট, আমি রিসেন্টলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমার পাশও এসেছে। তো আমি কেয়ার ভিসায় সুইচ করেছি, হ্যাঁ, কেয়ার visa সুইচ করার পর visa অ্যাপ্লাই করলাম আপনার এগারো তারিখের পর অ্যাপ্লাই করেছি।
হুম। হ্যাঁ।
তো করার পর আমার কিছুদিন পর শুনলাম যে আমার কোম্পানির লাইসেন্সটা সাসপেন্ডেড, কিন্তু আমি এখনো visa পাইনি।
হ্যাঁ।
এখন আমার আসলে কি করা উচিত?
ও না, একটু সমস্যা হয়ে গেছে একটু ভালোই। আপনি কোম্পানির সাথে কথা বলেন যে ওদেরটা তো সাসপেন্ডেড। তো ওরা কি আবার আ আ মানে সাসপেন্ড হওয়ার পরে তো ওদের কাছে বেশ কিছু কোয়েশ্চেন দিয়েছে, বেশ কিছু জিনিস জানতে চাচ্ছে, বেশ কিছু ডকুমেন্টস চাচ্ছে। ওইগুলো দিয়ে তারা স্যাটিসফাইড করে তারা কি সাসপেনশন থেকে বের হয়ে আবার ফুল আ মানে লাইসেন্সটা ব্যাক পাবে কিনা? যদি পায় ফাইন, তাহলে আপনার আ visa হতে কোনো অসুবিধা নেই। আর যদি ইভেনচুয়ালি ওরা এটা না পায় এবং রিভোকড হয়ে যায় লাইসেন্সটা শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনার visa অ্যাপ্লিকেশন এটা এফেক্ট করবে। আপনাকে আ একটা কেস law আছে, সেই কেস law এর নাম হলো পাঠান। সেই কেস law অনুযায়ী আপনাকে হোম অফিস নোটিফিকেশন দেওয়ার কথা, বলার কথা যে আপনার অ্যাপ্লিকেশনটা মাইন্ডেড ফুল রিফিউজাল, মানে আমরা রিফিউজ করব যদি আপনি এতদিন আপনাকে সময় দিলাম, এই সময়ের মধ্যে আপনি যদি নতুন এমপ্লয়ার খুঁজে পান, আপনি নতুন কজ পাঠান, অথবা অন্য কোনো ক্যাটাগরিতে যদি আপনি যেতে চান তাহলে সেটার জন্য অ্যাপ্লিকেশন করেন। আপনাকে তারা একটা নোটিফিকেশন দিতে পারে, দিবে। আম
জি, আমার আরেকটা কোয়েশ্চেন ছিল যে আমার ভিসার মেয়াদ, যেটা আমি স্টুডেন্ট visa বিআরপি এক্সপায়ার হবে নেক্সট মান্থের নয় তারিখে। তো আমি কি ধরেন যদি এখনো ভিসার রেজাল্ট আমি পাইনি, আমার visa কি হবে কি হবে না এটা আমি জানি না।
হুম। হুম।
তো যদি ধরেন না হলো, তো আমি কি পিএসডব্লিউ তে যেতে পারবো? লাইক যদি আমার রেজাল্টটা নয় জুলাইয়ের পরে আসে তখন?
যেতে পারবেন। আপনার ধরেন আমি একটা এক্সাম্পল দিয়ে দিই হাইপোথেটিক্যালি, ধরেন নয় জুলাই আপনার visa শেষ হয়ে গেল, আগের visa টা, কিন্তু আপনার অ্যাপ্লিকেশন যেটা এখন করেছেন স্কিল্ড ওয়ার্কারের আন্ডারে কেয়ার ভিসায়, সেটা অ্যাপ্লিকেশন তখনও ডিসাইডেড হয় নাই, পেন্ডিং। আপনার পরবর্তীতে থ্রি সি লিভ আপনার কন্টিনিউ করতে থাকবে, মানে আপনি দেশে লফুল থাকবেন এবং আপনার স্ট্যাটাসও থাকবে, আগের স্ট্যাটাসটা কন্টিনিউ থাকবে, আগের স্ট্যাটাস তো স্টুডেন্ট ছিল সেটা কন্টিনিউ চলতেই থাকবে আপনার। এখন আমি হাইপোথেটিক্যালি এগেইন আমি বললাম যে অগাস্ট মাসের দশ তারিখে আপনার স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরির visa ডিসিশন আসলো এবং because আপনার এমপ্লয়ারের লাইসেন্স চলে গিয়েছে, তাই আপনার কি করলো তারা রিফিউজ করে দিল।
জি।
ধরে নেন রিফিউজ করে দিল, নোটিফিকেশন এগুলো পরে চিন্তা না, রিফিউজ করে দিল। তাহলে কি হবে? রিফিউজ করে দিলে আপনি আপনার অ্যাডমিন রিভিউ এর রাইট থাকবে, আপনি অ্যাডমিন রিভিউ চাইলে করতে পারেন, অথবা আপনি অ্যাডমিন রিভিউ না করে আপনি যদি মনে করেন যে আপনি পিএসডব্লিউ ভিসার অ্যাপ্লিকেশন করবেন, পিএসডব্লিউ যেটা গ্রাজুয়েট রুট, আপনি করতে পারবেন, এবং সেটা আপনার চোদ্দ দিনের ভিতরে করতে হবে। যদি আপনি অ্যাডমিন রিভিউ করেন, অ্যাডমিন রিভিউ যদি সাকসেসফুল হয় ভালো কথা, যদি সাকসেসফুল না হয় অ্যাডমিন রিভিউ যেদিন ডিসিশন হবে, নেগেটিভ ডিসিশন যেদিন হবে সেদিন থেকে পরবর্তী চোদ্দ দিনের মধ্যে ওটা কিন্তু আপনার ওভার স্টে পিরিয়ড হিসেবে কাউন্ট হবে। অ্যাপ্লিকেশন ফর্মে কোয়েশ্চেন থাকবে যে আপনি কি ওভার স্টে কিনা, আপনি তখন ইয়েস টিক দিবেন এবং টিক টিক দিয়ে আপনি জানাবেন যে আমি এত তারিখ থেকে ওভার স্টে, এই যে যেটা আপনার ডিসিশন হয়েছে অ্যাডমিন রিভিউ অথবা মেইন অ্যাপ্লিকেশনের ডিসিশন, সেই ডিসিশন থেকে যে পরবর্তী কয়েকটা দিন, দুই দিন হতে পারে, চার দিন হতে পারে, পাঁচ দিন হতে পারে, আপনি ওভার স্টে এই কথা আপনি উল্লেখ করবেন। এটা উল্লেখ না করলে আবার হয়ে যাবে ফলস রিপ্রেজেন্টেশন। তো এটা উল্লেখ করে আপনি ওই ওভার স্টে চোদ্দ দিন পর্যন্ত যেহেতু allowed section sorry paragraph thirty nine E of the immigration rule, তো আপনি সেটা ব্যবহার করে আপনি গ্রাজুয়েট রুটের অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে সেরকম সিনারিওতে আমি আপনাকে স্ট্রংলি অ্যাডভাইস করবো নিজে নিজে না করে আপনি একজন ভালো সলিসিটার বা ইমিগ্রেশন অ্যাডভাইজারের শরণাপন্ন হয়ে তারপরে আপনি অ্যাপ্লিকেশন করবেন। সেক্ষেত্রে অবভিয়াসলি কিছু টাকা হয়তো তারা চার্জ করবে, বাট এটা আপনার ওয়ার্থ it হবে ওই পেমেন্টটা, ঠিক আছে? তো আশা করি আপনি
জি, আমার ছিল যে আমার ডিপেন্ডেন্ট আমার ডিপেন্ডেন্ট এর এখনো এপ্লাই করিনি।
হুম।
তো এখন আমার আসলে আমাদের দোনোজনেরই তো নেক্সট মান্থ এ এক্সপায়ার হয়ে যাবে। তো আমার আসলে কি করা উচিত? ওরটা কি এপ্লাই করে দিব না আমি ওয়েট করব?
আপনার ডিপেন্ডেন্টও যদি নয় তারিখের মধ্যে কোন রকমের সিদ্ধান্ত আপনার না আসে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ডিপেন্ডেন্টেও কিছু না কিছু অ্যাপ্লিকেশন করতে হবে। প্রয়োজনে আপনি আহ, আপনার আসলে আর কোনো অপশন নাই আমি দেখছি, কারণ হচ্ছে কেয়ার ভিসায় আসলে ডিপেন্ডেন্ট নেয়ারই তো এখন সুযোগ নাই এগারো মার্চের পরে, ঠিক আছে? আপনি ডিসিশন যদি এখনই না পান তাহলে আপনি পিবিএস ডিপেন্ডেন্ট ভিসার অ্যাপ্লিকেশনও করবেন না আপনার হাজবেন্ডের জন্য, আপনার কেয়ার visa ডিপেন্ডেন্ট হওয়ার তার সুযোগ নাই।
জি।
ওই পিবিএস ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশন যদি করেন তাহলে ওটা রিজেক্টেড হবে, রিফিউজড হবে না। রিফিউজড এক জিনিস, রিজেক্টেড আরেক জিনিস।
আমি তো আমি তো আপনার ওই যে নয় মার্চ এগারো মার্চের আগেই এপ্লাই অ্যাপ্লিকেশনটা করে দিয়েছিলাম।
আপনি না বললেন আমাকে এগারোই মার্চের পরে করেছেন?
না, না, আ- আগেই করেছি।
এগারোই মার্চের আগে করেছেন অ্যাপ্লিকেশন?
হ্যাঁ, আমি ওই রুলটাতে পড়ার জন্য এগারো মার্চের আগেই করেছি অ্যাপ্লিকেশন।
তাহলে আপনি আপনার হাসব্যান্ডকে পিবিএস, হাসব্যান্ড বাচ্চা এগুলো থাকলে আপনি পিবিএস ডিপেন্ডেন্ট ক্যাটাগরির অ্যাপ্লিকেশন করবেন। আপনার যা হবে তাদেরও তাই হবে। ঠিক আছে? তারপরে আপনার যদি সাকসেসফুল হন, ভালো কথা, সাকসেসফুল হবেন তখনই যদি এমপ্লয়ারের লাইসেন্স ফিরে আসে। আর যদি না ফিরে আসে, আপনি কনফার্ম থাকেন, তাহলে অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকা অবস্থায় আপনি যদি পিবিএস সরি পিএসডব্লিউ অ্যাপ্লিকেশন করে ফেলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আগের টাকা পয়সা কিছু সেভ হবে। আপনি পুরোটা বোঝার জন্য আমি আপনাকে অ্যাডভাইস করবো, আপনি প্রয়োজনে, এখন তো সময় একেবারে শেষ, এক ঘন্টা চার মিনিট হয়ে গেছে, চার মিনিট ওভার হয়ে গেছে, আপনি প্রয়োজনে কোনো ভালো লয়ারের শরণাপন্ন হতে পারেন। আমারই যে হতে হবে তা না, আমার হলেও আপনি হতে পারেন, আপনি ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে আধা ঘন্টা ধরে আপনাকে দেখিয়ে দেওয়া হবে, এটার পর এটা করেন, সেটা হবে যে খুব অ্যাকুরেট ইয়ে। তবুও আমি আপনাকে স্বল্প সময়ের মধ্যে পুরোটাই বলার চেষ্টা করেছি। তো আপনি এভাবে, আপনি কিন্তু নয় তারিখের মধ্যে হাজবেন্ড এবং যদি বাচ্চা থাকে তাদের কোনো না কোনো অ্যাপ্লিকেশন যেতেই হবে, নাহলে কিন্তু ওনারা ওভার স্টার হয়ে যাবে। নয় তারিখের মধ্যে যদি আপনার কোনো ডিসিশন না আসে, মেক শিওর আপনি এটা করবেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
ওকে আপা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.